Smile is the beginning of love. এই হাসি হলো ভালোবাসার সূত্রপাত। আজকে আমরা পড়ব এক কুখ্যাত সিঁধেল চোরের মিষ্টি প্রেমের গল্প। গল্পটা পড়ে দেখো, ক্লাসটা করে দেখো, ভালো লাগবে। তুমিও তোমার জীবনের সঙ্গে রিলেট করতে পারবে এই মজার গল্পটি। এই গল্পটা ক্লাস 11 যারা সেমিস্টার 2-এ পড়ি তাদের জন্য। তোমাদের সিলেবাসে সবচেয়ে মনে রাখার মতো একটা গল্প হলো আজকের গল্পটি, Jimmy Valentine. গল্পটির নাম কি? Jimmy Valentine. এই Jimmy Valentine হলেন একজন ব্যক্তি। Jimmy Valentine হলেন একজন ব্যক্তি, জেল খাটা কুখ্যাত একজন সিঁধেল চোর হলেন এই Jimmy Valentine. গল্পটি লিখেছেন কে? O Henry. O Henry. প্রশ্ন আসতে পারে, স্যার ও এর ফুল ফর্ম কি? ও কথার ফুল ফর্ম হলো অলিভার। কি বললাম? Oliver Henry. এই ভদ্রলোকের জন্ম হয়েছিল 1862 সালে, মৃত্যু ঘটেছিল 1910 সালে। এই ও হেনরি অরিজিনাল নেম হলো William Sydney Potter. William Sydney Potter. এই ও হেনরি ছিলেন noted short story writer from USA. USA কথার অর্থ ফুল ফর্ম কি? United States of America. তাহলে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একজন সুবিখ্যাত ছোট গল্পের লেখক, ঠিক আছে? এই ও হেনরি নিজেও কিন্তু বাস্তবিক জীবনে জেল খাটা একজন ব্যক্তি। তিনি তার নিজস্ব অভিজ্ঞতা থেকেই এই গল্পটি, অর্থাৎ Jimmy Valentine গল্পটি লিখেছিলেন। এই যে গল্পটা Jimmy Valentine, এটা নেওয়া হয়েছে কোথা থেকে? না, this story has been taken from the collection Roads of Destiny. কোথা থেকে নেওয়া হয়েছে? রোডস অফ ডেস্টিনি, যেটা প্রকাশিত হয়েছিল 1909 সালে। এটা হচ্ছে একটা কালেকশন, সংকলনের নাম।
এই যে গল্পটা পড়তে চলেছি Jimmy Valentine, এই গল্পটা সম্পর্কে একটা ছোট্ট লাইন লিখেছি আমি, দেখো। This story is marked by, এই Jimmy Valentine নামক গল্পটা চিহ্নিত কিসের জন্য? মার্কড বাই, সরি এখানে মাই না, বাই, মার্কড বাই কি না humour and sentimentality. Humour and sentimentality. Humour কথার অর্থ কি? হাস্যরস, হাস্যরস। আর সেন্টিমেন্টালিটির বাংলা কি? ভাব প্রবণতা, ভাব প্রবণতা। এই দুটি এলিমেন্টের মধ্য দিয়ে Jimmy Valentine নামক গল্পটা কিন্তু রিভলভ করবে। ক্লাসটা শুরু করছি, ভালো করে line by line word মিনিংগুলো দেখতে থাকো। A guard came to the prison shoe shop. Prison কথার অর্থ কি? জেলখানা। শু শপ হচ্ছে জুতোর দোকান। তাহলে a guard came to the prison shoe shop, একজন প্রহরী জেলখানার জুতোর দোকানে এলেন। হোয়ার, যেখানে, Jimmy Valentine was assiduously, assiduously কথার অর্থ কি? ASSIDUOUSLY, assiduously কথার অর্থ হলো একাগ্র চিত্তে। আরো ভালো করে বললে বুঝতে পারবো কি যে এক মনে, ঠিক আছে? তাহলে Jimmy Valentine কি করছিল না অ্যাসিডুয়াসলি স্টিচিং আপার্স। স্টিচিং মানে কি? সেলাই করা। আপার্স মানে কি? জুতোর উপরিভাগ। তাহলে Jimmy Valentine এক মনে জুতোর উপরিভাগ সেলাই করছিল। And escorted him to the front office. ওই যে গার্ড এলো জুতোর দোকানে, ওই গার্ড Jimmy ভ্যালেন্টাইনকে এসকর্টেড করলো। এসকর্টেড মানে কি? ESCORTED, পাহারা দিয়ে, পাহারা দিয়ে নিয়ে যাওয়া, নিয়ে যাওয়া। তাহলে গার্ড তাকে পাহারা দিয়ে নিয়ে গেল কোথায়? টু the front office, সামনের অফিসে।
লাইনটা ক্লিয়ার হয়েছে? একজন প্রহরী এলো জেলখানা জুতোর দোকানে, যেখানে জিমি ভ্যালেন্টাইন এক মনে জুতোর উপরিভাগ সেলাই করছিল, এবং জিমি ভ্যালেন্টাইনকে পাহারা দিয়ে সামনের অফিসে নিয়ে গেল। There the warden, there the warden, warden মানে প্রহরী। সেখানে ওয়ার্ডেন হ্যান্ডেড জিমি, হ্যান্ডেড মানে কি? হাতে তুলে দেওয়া। জিমিকে হাতে তুলে দিয়েছিল his pardon. Pardon কথার অর্থ কি? PARDON, pardon হচ্ছে ক্ষমাপত্র, ক্ষমাপত্র বা মুক্তিপত্র। তাহলে জিমি ভ্যালেন্টাইনের ক্ষমাপত্র জিমির হাতে কে তুলে দিল? Warden. Which had been signed, যেটা সই করা ছিল, that morning, ওই দিন সকালে বা আগের দিন সকালে, বাই the governor, governor মানে রাজ্যপাল, যেটা রাজ্যপালের দ্বারা সকালবেলায় সই করা ছিল, সেই ক্ষমাপত্রটা জিমি ভ্যালেন্টাইনের হাতে ওয়ার্ডেন তুলে দিল। Jimmy took it in a tired kind of way. Jimmy এই ক্ষমাপত্রটাকে ক্লান্তি ভরে নিল ওয়ার্ডেনের কাছ থেকে। He had served nearly 10 months of a 4-year sentence. এখানে সেন্টেন্স মানে গ্রামাটিক্যাল পার্টসে বাক্য নয়, SENTENCE, sentence হচ্ছে সাজা, সাজা বা শাস্তি। তাহলে জিমি ভ্যালেন্টাইনের 4 বছরের জেল হয়েছিল, 4 ইয়ার্স। ঠিক আছে, কি বলছে দেখো যে he had served nearly 10 months of a 4-year sentence. তাহলে 4 বছরের সাজা জিমি ভ্যালেন্টাইন খাটলো কতদিন না 10 মান্থস। ক্লিয়ার হয়েছে? 4 বছরের সাজা হয়েছিল, 10 মাস তার জেল খাটা হয়ে গেছে। He had expected, সে আশা করেছিল, to stay only about 3 months at the longest, সবচেয়ে বেশি হলে 3 মাস সে জেল খাটবে এই আশাটা করেছিল। হতে পারে 4 বছরের জেল, কিন্তু আমি বড় জোর 3 মাস খাটবো, তার বেশি নয়। কিন্তু হয়ে গেছে 10 months, 10 মাস হয়ে গেছে। When a man with as many friends on the outside as Jimmy Valentine had, যখন একটা মানুষের বাইরে অনেকগুলো বন্ধু থাকে, যেমনটা জিমি ভ্যালেন্টাইনের ছিল, is received in the stir, it is hardly worthwhile to cut his hair. তাহলে এমন কারো ক্ষমতা নেই যে তার চুল স্পর্শ করতে পারে। দেখো, একটা কথা বলা আছে সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে, স্টায়ার, STIR, এটাকে আমেরিকান স্ল্যাং বলা হয়। আমেরিকান স্ল্যাং, অর্থাৎ আমেরিকার ভাষায় জেলখানাকে স্টায়ার বলা হয়, একটা গালিগালাজের ভাষা। তাই বলছে যে একজন ব্যক্তির যখন জেলখানার বাইরে অনেকগুলো বন্ধু থাকে, যেমনটা জিমি ভ্যালেন্টাইনের ছিল, তাহলে তার চুল স্পর্শ করারও কারো ক্ষমতা থাকতে পারে না। এই জন্যই সে বলছিল, হতে পারে আমার 4 বছরের সাজা, কিন্তু আমি সবচেয়ে বড় জোর 3 মাস খাটবো, কারণ 3 মাসের মধ্যেই আমার বাইরে এত সব চেনা জানা আছে, আমাকে সবাই সাক্ষী দিয়ে বাইরে বার করে দেবে, এটা আশা করেছিল। কিন্তু সেটা 10 মাস হয়ে গেছে। Now Valentine, said the warden, warden বলছে, তাহলে Valentine, you will go out in the morning, তাহলে সকালেই তুমি ছাড়া পেয়ে যাচ্ছ। ব্রেস আপ, ব্রেস আপ, নিজেকে মার্জিত করো, নিজেকে সাজাও। And make a man of yourself, ভালো মানুষ হও। You are not a bad fellow at heart, অন্তরের দিক থেকে তুমি তো মোটেও খারাপ মানুষ নও। তাই নিজেকে সাজাও, নিজে ভালো মানুষ হও। তুমি খুব ভালো একজন ব্যক্তিত্বপূর্ণ মানুষ, তুমি খারাপ মানুষ নও, তোমার অন্তরটা ভালো। এটা ওয়ার্ডেন তাকে একটু ফ্রিতে অ্যাডভাইস দিল। Stop cracking safes, safes হচ্ছে সিন্দুক, এই সিন্দুক ভাঙাগুলো বন্ধ করো। অ্যান্ড লিভ স্ট্রেট, সোজা পথে জীবনযাপন করো। কারণ দেখবে যে সোজা পথের যে রোজগার সেটা দীর্ঘস্থায়ী হবেই। তুমি ভুল পথে 10 কেজি সোনা তুমি অর্জন করতে পারো, কিন্তু তার মূল্য তোমার জীবনে থাকবে না। কিন্তু ভুল পথে, মানে সঠিক পথে তুমি যদি 1 টাকাও রোজগার করো না, তাহলে দেখবে তোমার সেই 1 টাকাই কিন্তু জীবনে অনেক কাজে লাগবে। এই সোজা পথের দাম কিন্তু জীবনে অনেকটা বেশি, ভুল পথের কিন্তু কোনো দাম জীবনে লাগে না। তাই সিন্দুক ভাঙা বন্ধ করো এবং সোজা পথে জীবনযাপন করো।
Me, said Jimmy in surprise. Jimmy আশ্চর্য হয়ে বলে, বলছে, আমি? হোয়াই, কেন? I never cracked safe in my life. আমি তো জীবনে কোনোদিন সিন্দুক ভাঙিনি। আমাকে বলছেন আপনি, আমি তো জীবনে কোনোদিন সিন্দুক ভাঙিনি। Oh no, laughed the warden. Warden তখন হাসে, বলছে, ও আচ্ছা আচ্ছা, অফকোর্স not, না না, তুমি তো সিন্দুক ভাঙতেই পারো না। Let's see now, তাহলে চলো দেখা যাক। How was it you happened to get sent up on that Springfield job? তাহলে বলো তো, তুমি ওই স্প্রিংফিল্ড জবটাতে জড়িয়ে পড়লে কিভাবে? স্প্রিংফিল্ডে যে কেসটা হয়েছিল, যে ঘটনাটা ঘটেছিল, সেই স্প্রিংফিল্ডের ঘটনাতে তুমি জড়িয়ে পড়লে কিভাবে? তুমি তো বলছো তুমি কখনো সিন্দুক ভাঙোনি, তা তুমি ওই কেসটাতে জড়িয়ে পড়লে কেন? মানে কেন, কিভাবে জড়িয়ে পড়লে? Was it because you would not prove an alibi for fear of compromising somebody in extreme high tone society? এর কারণ কি যে সমাজের উঁচু স্তরের কোনো মানুষের বিরাগ ভাজন হওয়ার আশঙ্কায় তুমি নিজের নির্দোষিতার পক্ষে কোনো সাক্ষ্য প্রমাণ দাওনি? তার মানে তুমি হয়তো এমন ভাবছো যে সমাজের উঁচু একজন ব্যক্তি, সে ওই দোষটা করেছিল, তো সমাজের উঁচু দরের ব্যক্তিটা কেন জেলখানায় যাবে? তার দোষটা তুমি নিয়েছো, তাই তুমি জেলখানায় এসেছো, এটা বলতে চাইছো? Or was it simply a case of mean old jury that had it in for you? আর তা না হলে হয়তো হতে পারে ওই বুড়ো যে নিচ বিচারক, সে হয়তো নিজে কি করেছে না কারসাজি করে তোমাকে, তোমার উপর দোষটা চাপিয়ে দিয়েছে। তুমি তাই বলতে চাইছো তো, যে সমাজের উঁচু স্তরের ব্যক্তি দোষটা করেছিল, তার দায়টা তুমি নিজের ঘাড়ে চাপিয়ে দিয়েছো। না হলে হয়তো এটা হতে পারে যে বিচারক, সেটা নিচ মনোভাব সম্পন্ন বিচারক, সে তোমাকে জোর করে দোষী বানিয়ে দিয়েছে। তুমি তাই বলতে চাইছো তো? It is always one or the other with you innocent victims. তোমাদের মতোই নিরপরাধ ব্যক্তিরাই সর্বদাই কিন্তু ওই অভিযোগের শিকার হয়। তোমাদের মতো নিরপরাধ ব্যক্তিরাই সর্বদাই কিন্তু অভিযোগের শিকার হয়, এটাই তুমি বলতে চাইছো তো? মি, আমি, সেড জিমি। আবার জিমি বলে, কিভাবে বলে? স্টিল ব্ল্যাঙ্কলি ভার্চুয়াস, ওই ভাবলেশহীন ধার্মিকের মতো বলে। আচ্ছা, আমি? Why warden, কেন warden? I never was in Springfield in my life. আমি আমার জীবনে কখনো স্প্রিংফিল্ডে যাইনি। আপনি শুধু শুধু আমাকে দোষারোপ করছেন। আমি আমার জীবনে কোনোদিন আমি স্প্রিংফিল্ডে পাই দিইনি।
"Take him back, Cronin," said the warden. Warden তখন বলে গার্ডকে, গার্ডের নাম হচ্ছে ক্রনিন, বলছে, ক্রনিন, ওকে নিয়ে যাও, and fix him up with outgoing clothes. ওকে বাইরে যাওয়ার পোশাকে সজ্জিত করে দাও। জেলখানার বাইরে বাইরে গেলে আলাদা রকমের একটা পোশাক দেওয়া হয়। Unlock him at 7 in the morning. সকাল 7টার সময় ওকে ছেড়ে দেবে। And let him come to the bullpen. ওকে বুলপেনের যে অফিস আছে, সেই অফিসের সামনে ওকে নিয়ে আসবে। Better think over my advice, Valentine. Valentine, আমার যে উপদেশটা একটু ভেবে দেখবে, যদি জীবনে তুমি কাজে লাগাতে পারো তো। আচ্ছা, একটা কথা দেখো, ওই বুলপেন, বুলপেনটা কি? বুলপেন হলো the area in a baseball field where players practice throwing, here the warden's office. এই বুলপেন হচ্ছে ওয়ার্ডেনের অফিস, সেই অফিসে সই করে যেতে হয়। তাই বলছে ওকে সকালে আউটগোয়িং ক্লোদেসে ফিটিং করে তাকে 7টার সময় জেল থেকে ছেড়ে দিয়ে সামনের অফিস, অর্থাৎ ওই বুল পেন, অর্থাৎ ওয়ার্ডেনের অফিসে নিয়ে আসতে বলা হলো। Better think over my advice, Valentine. Valentine, আমার কথাগুলো একটু ভেবে দেখবে। At a quarter past 7 on the next morning, পরের দিন 7টা বাজার কিছুক্ষণ আগে, Jimmy stood in the warden's outer office. Jimmy দাঁড়িয়েছিল ওই ওয়ার্ডেনের অফিসের বাইরেটাতে। He had on a suit of the villainously fitting. Villainously বলতে একটু শয়তান টয়তান দেখতে এরকম আর কি, ভিলেনদের মতো দেখতে, তাকে মানানসই লাগেনি আর কি। He had on suit of the villainously fitting, ওই ভিলেনের মতো দেখতে পোশাক তাকে পরানো হয়েছে। রেডিমেড ক্লোদেস, আগের থেকে মাপজোক নিয়ে তৈরি করা হয়নি, দোকান থেকে যেমন কিনে দেওয়া হয় রেডিমেড ক্লোদেস থাকে, সেই রেডিমেড ক্লোদেস তাকে দেওয়া হয়েছে। And a pair of the stiff squeaky shoes. Stiff মানে শক্ত, স্টিফ হচ্ছে শক্ত, স্কুইকি হচ্ছে ক্যাচ ক্যাচ শব্দ করা, শক্ত ক্যাচ কেচে শব্দ করা এক জোড়া জুতো তাকে দেওয়া হয়েছে। That the state furnishes to its discharged compulsory guest. এটা কিন্তু রাষ্ট্র যোগান দিয়েছে তার ওই যে বাইরে যাদেরকে ছাড়া হচ্ছে বা তাদের মেয়াদ যখন শেষ হচ্ছে, বাইরে যাচ্ছে যারা, সেই গেস্ট, কম্পালসারি গেস্ট, এদের জন্য কিন্তু যোগান দিয়েছে স্টেট। তাহলে কি কি করলো? তাকে রেডিমেড ক্লোদেসে সজ্জিত করলো, আর পায়ে শক্ত শব্দকারী, ক্যাচকেচে শব্দকারী একজোড়া জুতোও তাকে দেওয়া হলো। The clerk handed him a railroad ticket. দেখো এরপর কি কি দেবে দেখো। The clerk handed him, clerk তার হাতে দিল, এ রেল রোড টিকিট, রেলের একটা ticket, and the $5 bill, $5 bill তাকে টাকা দিল আর কি। আমেরিকান আমেরিকান যেহেতু স্টোরিটা, তাহলে ডলারে আসবে মুদ্রাটা। তাহলে কি the $5 bill, $5 দিয়েছে তাকে। উইথ which, যেটা দিয়ে, the law expected, ল আশা করছে, হিম টু রিহ্যাবিলিটেট হিমসেলফ, নিজে যাতে পুনর্নির্বাসিত হয়, ভালোভাবে নিজেকে সাজিয়ে গুছিয়ে নিতে পারে, into good citizenship and prosperity, ভালো একজন নাগরিক হতে পারে, নাগরিক হয়ে জীবনযাপন করতে পারে এবং জীবনে কিছু প্রসপারিটি আনতে পারে, উন্নতি করতে পারে। তাই ল কি করেছে? তাকে $5 বিল দিয়েছে আর রেল রোড টিকিটও দিয়েছে, যেটা দিয়ে আশা করছে যে নিজে যাতে পুনর্নির্বাসিত হয়, ভালোভাবে জীবনযাপন করতে পারে, ভালো নাগরিক হতে পারে এবং জীবনে উন্নতি করতে পারে। The warden gave him a cigar, warden তাকে একটা সিগার দিয়েছে, সুরুট দিয়েছে, অ্যান্ড শুক হ্যান্ডস, তার সঙ্গে একটু করমর্দন করেছে, হাত মিলিয়েছে। Valentine 9762 was chronicled on the books. এই ভ্যালেন্টাইন অর্থাৎ জিমি ভ্যালেন্টাইনের নাম্বারটা, জেলখানার কয়েদি নাম্বার কত? 9762। 9762 Valentine was chronicled, ধারা বিবরণীভুক্ত করা হলো, অন the books অর্থাৎ খাতাতে। সেই খাতার মধ্যে 9762 কয়েদি নাম্বারে ভ্যালেন্টাইন ছিল, নামটা লেখা, সেখান থেকে সই সাবত করা হলো। পাশে কি লেখা আছে? পার্ডন বাই গভর্নর, রাজ্যপালের দ্বারা ক্ষমাপত্র দেওয়া হয়েছে। And Mister James Valentine walked out into the sunshine. তারপর বাইরে যখন যাচ্ছে সূর্যালোকের মধ্যে, সূর্যের রোদের মধ্যে, তখন তার যে গেট আপটাই বদলে গেছে। তখন নামটা কি হয়েছে? নতুন একটা মূর্তি সে ধারণ করেছে, নতুন একটা রূপ তার বাইরে বেরোলো। এখন রূপটার নাম কি? Mister James Valentine. Disregarding the song of the birds, পাখিদের গান অগ্রাহ্য করে, the waving green trees, সবুজ গাছপালার আন্দোলনটাকে অগ্রাহ্য করে, and the smell of the flowers, ফুলেদের গন্ধ অগ্রাহ্য করে, Jimmy headed straight for a restaurant, Jimmy সোজা হেঁটে গেল একটা রেস্তোরাঁর দিকে। There he tasted the first sweet joys of liberty, সেখানে সে উপভোগ করলো the first sweet joys of liberty, স্বাধীনতার প্রথম মিষ্টি আনন্দ, স্বাধীনতার প্রথম মিষ্টি স্বাদটা সে সেখানে উপভোগ করলো। ইন the shape, কিসের আকারে? In the shape of a broiled chicken, একটা ব্রয়েল চিকেন আছে, and a bottle of white wine, হোয়াইট ওয়াইনের অর্থাৎ সাদা মদের একটা বোতল আছে। ফলোড বাই এ সিগার, একটা সিগারও আছে। A grade better than the one the warden had given him. সেই ওয়ার্ডেন তাকে যা দিয়েছিল তার চেয়ে একটু মাত্রাটা অতিরিক্ত, মাত্রা অতিরিক্ত একটা cigar. From there he proceeded, আর সেখান থেকে সে অগ্রসর হলো লেজারলি, ধীরে সুস্থে, টু the depot. কোন দিকে? ডিপোর দিকে, ঘাঁটির দিকে। He tossed a quarter into the hat of a blind man. সে কি করলো? ওই একটা সিকি মুদ্রা সেটা অন্ধ লোকের টুপির ওপর ছুড়ে দিল। সিটিং বাই the door, দরজার পাশেই যে বসেছিল, রেস্তোরাঁর দরজার পাশেই বসেছিল, তার দিকে সে ছুড়ে দিল। অ্যান্ড বোর্ডেড his train, তারপর সে ট্রেনে চেপে গেল। There 3 hours set him down in a little town near the state line. State লাইনের কাছে 3 ঘন্টার মধ্যে সেটা নতুন জায়গাতে নেমে পড়লো। He went to the cafe of one Mike Dolan. সে কি করলো না, মাইক ডোলানের একটা ক্যাফেতে গেল। And shook hands with Mike. Mike হচ্ছে তার বন্ধু, সেই মাইকের সঙ্গে হাত মেলালো, করমর্দন করলো। Who was alone behind the bar. আর এই মাইক ডোলান কিন্তু বারের পিছনে একাই ছিল। "Sorry we couldn't make it sooner, Jimmy, me boy," said Mike. Mike বলছে সরি ভাই, আমরা এর চেয়ে বেশি তাড়াতাড়ি তোমাকে বাইরে আনতে পারলাম না। ওই যে কথাটা বলেছিল না যে জিমি ভ্যালেন্টাইন অনেক বাইরে বন্ধু আছে, এই বন্ধুদের মধ্যে একজন হলো মাইক। বলছে, "Sorry we couldn't make it sooner, Jimmy, me boy." বলছে, বন্ধু, আমরা এর চেয়ে বেশি তাড়াতাড়ি তোমাকে বাইরে আনতে পারলাম না, এর জন্য দুঃখিত। But we had that protest, কিন্তু আমাদের ওই প্রোটেস্ট বা প্রতিবাদটা ছিলই, from Springfield to buck against, বিরোধিতা করার জন্য, স্প্রিংফিল্ডের ক্ষেত্রে বিরোধিতা করার জন্য প্রতিবাদটা আমরা চালিয়ে নিয়ে গিয়েছিলাম। And the governor nearly balked, আর রাজ্যপাল কি করলো? আমাদেরকে বল্কড করে দিল। বল্কড কথার অর্থ কি? স্টপড, আটকে দেওয়া, আটকে দিল। Feeling all right? সব ঠিক আছে তো? Fine, said Jimmy. Jimmy বললো, হ্যাঁ, সব ঠিক আছে। Got my key? আমার চাবিটা, আমার চাবিটা। আচ্ছা, বাকিটা আমরা পরের ক্লাসে দেখব।